Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই ত্রিকোণমিতিক হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক এইগুলো দেখবে যে তোমাদের টেক্সট বইতে হুবহু নেই। তো এই অঙ্কগুলো কিভাবে সমাধান করবে, দেখো একই টাইপের অনেক অঙ্ক কিন্তু দেওয়া আছে। তোমাদেরকে অনেকবার বলেছি আমি আগেও যে টাইপ ধরে ধরে করবে, 500 হাজার অঙ্ক করে লাভ নেই। এক একটা টাইপ খুঁজবে, দিয়ে দেখবে এক একটা চ্যাপ্টার, প্রতিটা চ্যাপ্টারের 5টা কি 6টা অঙ্ক আছে হয়তো। তো আমি এখানে একটা আজকে টাইপ দেখাচ্ছি, তোমরা খুবই উপকৃত হবে। একটা হ্রদের জলতলের উপর 25 মিটার উচ্চে অবস্থিত কোনো বিন্দু সাপেক্ষে একটি স্থির মেঘপুঞ্জের উন্নতিকোণ 30 ডিগ্রি, হ্রদের জলতলে তার প্রতিবিম্বের অবনতিকোণ 60 ডিগ্রি হলে মেঘারিপুঞ্জ জলতল থেকে কত উচ্চতায় অবস্থিত? তারপরে এই একই অঙ্ক দেওয়া আছে, বিভিন্ন ডাটাগুলো কেবল চেঞ্জ করে করে দেওয়া আছে। এখানে একটা দেওয়া আছে হ্রদের এইচ মিটার উপরে কোনো একটি বিন্দুতে মেঘের উন্নতিকোণ থিটা এবং হ্রদের উপর প্রতিফলনের অবনতিকোণ ফাই। প্রমাণ করো যে মেঘের উচ্চতা h into tan phi plus tan theta tan phi minus tan theta metre. তো এই অঙ্কগুলো তোমরা যদি একটা করো তাহলে কিন্তু সব অঙ্কগুলি পারবে। তো সেরকম একটা অঙ্ক আমি আজকে করে দিচ্ছি। এই অঙ্কটা দেখবে আমার চ্যানেলে করে দেওয়া আছে অনেক আগেই, যদি না দেখে থাকো Playlist থেকে দেখে নেবে। আজকে এই অঙ্কটা সমাধান করে দিচ্ছি, এই অঙ্কটার সাপেক্ষে সব অঙ্কগুলোই কিন্তু একইভাবে সমাধান হবে। এবার দেখো এরকম একটা ছবি তোমরা এঁকে নেবে। এদিকে এই বিসিটা হচ্ছে জলতল, তার মানে কি জলটা এতটা পর্যন্ত উঁচু আছে, এই নিচের অংশটা গভীরতা, আর এতটা পর্যন্ত জলটা উঁচু আছে, তাহলে জলতল হচ্ছে এইটা। এরপরে এই জলতল থেকে বলেছে 25 মিটার উপরে একটা বিন্দু, তাহলে এই বিন্দু, তাহলে এই বিটা হচ্ছে 25 মিটার, এটা 25 মিটার। এবারে মেঘারিপুঞ্জটা একটা বিন্দু ধরা হয়েছে, সেটা ধরো, এবারে মেঘারিপুঞ্জটা ধরো এখানে এই পি বিন্দুতে আছে, তাহলে এ বিন্দু থেকে ওই মেঘারিপুঞ্জ মানে পি বিন্দুকে 30 ডিগ্রি উন্নতিকোণে দেখা যায়। এবারে এই মেঘের প্রতিবিম্বটা তো জলে পড়বে, ধরলাম কিউ বিন্দুতে পড়েছে, এই এ বিন্দু থেকে এই প্রতিবিম্ব কিউ বিন্দুটাকে 60 ডিগ্রি অবনতি কোণে, মানে এইদিকে অবনতি কোণটা 60 ডিগ্রি অবনতি কোণে দেখা যায়। তাহলে এ বিন্দু থেকে পি বিন্দুকে 30 ডিগ্রি উন্নতি কোণে আর এ বিন্দু থেকে প্রতিবিম্ব কিউ বিন্দুকে 60 ডিগ্রি অবনতি কোণে দেখা যায়। দিয়ে বলেছে জলতল থেকে এই মেঘারিপুঞ্জের উচ্চতাটা কত, এটা বার করতে বলেছে। তাহলে এই পিসিটা বার করতে বলেছে। ধরে নিলাম এই পিসি মানে জলতল থেকে মেঘারিপুঞ্জের উচ্চতা ধরে নিলাম এক্স মিটার। এবার দেখো এ বিটা এখানে আছে, আমি এই বিসি এর প্যারালাল করে সমান্তরাল করে একটা সরলরেখা এখানে আঁকলাম। এটা ধরো ডি বিন্দুতে ছেদ করেছে, তাহলে এইটা তো লম্বভাবে আছে, তাহলে এটাও লম্বভাবে আছে, তাহলে এটাও লম্বভাবে হবে। এবারে এ বি সি ডি এটা কি হলো একটা আয়তক্ষেত্র, তাহলে এই ধারটা যদি 25 মিটার হয় সিডিটাও হবে 25 মিটার।
এরপরে পিসিটা আমি কত ধরে নিয়েছি জলতল থেকে উচ্চতাটা মেঘারিপুঞ্জের এক্স মিটার, তার মধ্যে এইখান থেকে এইটা কত 25 মিটার, তাহলে পিডিটা কত হবে এক্স মাইনাস 25, গোটাটা ছিল এক্স, তার থেকে 25 বাদ, তাহলে এক্স মাইনাস 25 মিটার। এরপর একটা বিষয় দেখো, তোমরা ভৌতবিজ্ঞানে পড়েছো 7-8-এ যে প্রতিবিম্ব, এইটা তাহলে এখানে জলতলটা প্রতিফলক, তাহলে এইটা তাহলে সমতল দর্পণটা ধরে নিলাম। এবার দর্পণ থেকে বস্তুর যা দূরত্ব হবে দর্পণ থেকে প্রতিবিম্বের তাই দূরত্ব হবে, তাহলে সিপিটাও যা হবে আর সিকিউটাও তাই হবে, তাহলে সিপিও যা হবে সিকিউ তাই হবে, কারণ দর্পণ থেকে এই যে বস্তুটার দূরত্ব দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্বটা সমান। তাহলে এই পিসিটা কত হবে, এইখান থেকে এইটা টোটালটা কত ছিল আমার এক্স, এই সিপিটা কত ছিল এক্স, তাহলে সিকিউটা কত হবে এক্স মিটার। এরপরে ডিকিউটা যদি বার করি আমি, ডিকিউ ধরো এইখান থেকে এইটা এক্স আর এইখান থেকে এটা 25, তাহলে এখানে এক্স প্লাস 25, তাহলে এক্স প্লাস 25 মিটার। এই অবধি বোঝা গেছে আশা করি। এরপরে দেখো ADP সমকোণী ত্রিভুজ, ADP সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ ছাড়া ত্রিকোণমিতির অঙ্কগুলো হয় না। তাহলে এই 30 ডিগ্রি কোণটার সাপেক্ষে পিডিটা কি লম্ব, এডিটা কি ভূমি, তাহলে পিডি বাই এডি, তাহলে লম্ব বাই ভূমি মানে কত ট্যান 30 ডিগ্রি কোণের সাপেক্ষে ট্যান 30 ডিগ্রি। তাহলে এবার পিডির ভ্যালু কত এক্স মাইনাস 25, তাহলে এক্স মাইনাস 25 বাই এডি, এডি তো আমি জানি না, তাহলে এডি ট্যান 30 ডিগ্রির ভ্যালু কত 1/√3। এই কোণে কোণে যদি বজ্রগুণ করি, এডিকে 1 দিয়ে গুণ মানে এডি, √3কে এটা দিয়ে গুণ √3 ইন্টু এক্স মাইনাস 25 এত মিটার। এরপরে ADQ এই সমকোণী ত্রিভুজটা, ত্রিভুজ ADQ সমকোণী ত্রিভুজে এই 60 ডিগ্রি কোণটার সাপেক্ষে এটা হচ্ছে লম্ব DQ, তাহলে DQ by ভূমি মানে কোনটা এডি, লম্ব বাই ভূমি মানে ট্যান কত ডিগ্রি কোণের সাপেক্ষে 60 ডিগ্রি। তাহলে DQটা কত হয়েছিল দেখো, DQ হচ্ছে এক্স প্লাস 25, তাহলে এক্স প্লাস 25 বাই এডি ট্যান 60 ডিগ্রি ভ্যালু হচ্ছে √3। এই কোণে কোণে যদি বজ্রগুণ করি তাহলে এডি √3 সমান হলো এক্স প্লাস 25, তাহলে এডি সমান কত এক্স প্লাস 25, এই √3টা গুণ ছিল ভাগ হলো, তাহলে এখানে এডির ভ্যালু কত বেরোলো এক্স প্লাস 25 বাই √3, এখানে এডির ভ্যালু কত বেরিয়েছে √3 ইন্টু এক্স মাইনাস 25। এখানে এডি আর এডি তো সমান একই, এখানে একই সরলরেখাংশ, তাহলে এই বাঁ দিক দুটো যেহেতু সমান তাহলে ডান দিক দুটো সমান হবে। তাহলে এখানে ছিল √3 ইন্টু এক্স মাইনাস 25 সমান এখানে ছিল এক্স প্লাস 25 বাই √3। এবার এই কোণে কোণে যদি বজ্রগুণ করি, √3কে √3 গুণ করলে 3, ইন্টু এক্স মাইনাস 25 সমান এক্স প্লাস 25। তাহলে এটা 3 দিয়ে গুণ করলে থ্রি এক্স মাইনাস 3 25-এর 75 সমান এক্স প্লাস 25। তাহলে এখানে থ্রি এক্স, এক্সটা দিয়ে গেলে মাইনাস এক্স সমান এখানে 25, 75 দিয়ে গেলে প্লাস 75। থ্রি এক্স থেকে এক্স বিয়োগ মানে টু এক্স সমান এটা যোগ করলে 100। তাহলে এক্স সমান 100/2 মানে 50। তাহলে এক্সের ভ্যালু কত বেরোলো? 50 মিটার। আমাকে এই জলতল থেকে মেঘারিপুঞ্জের উচ্চতাই বার করতে বলেছিল, ওইটা আমি ধরে নিয়েছিলাম এক্স মিটার। তাহলে অতএব জলতল থেকে মেঘারিপুঞ্জের উচ্চতা 50 মিটার। এরপরে আশা করি বুঝতে পেরেছ। আর এই বাকি সমস্ত অঙ্কগুলো কিন্তু একইভাবে হবে, একই টাইপের সব। আর এই অঙ্কটা দেখবে ওই একই অঙ্ক, এটা আমার চ্যানেলে আগেই অনেক আগেই দেওয়া আছে, যদি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, Playlist থেকে দেখে নিও। যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।